সকলে একটু মন দিয়ে শোনেন, আগে চলেন, আগে চলেন, কেউ কাতার ভাঙবেন না, কেউ লাইন ভাঙবেন না। মনে রাখবেন, আমরা এসেছি এক মহান কাজে। আমরা নিজেরা যেন আবার বিয়াদবি না করে নিজেরা গুস্তাখে রসুল না হয়ে যায়। তার থেকে উত্তম হবে মিছিলে পা না মিলিয়ে সাইডে সরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখুন, আলাদা কথা। কিন্তু মিছিলে ঢুকে এমন কিছু করবেন না যাতে মধ্যে আমাদের নিজেরা যেন হুজুরের সামনে বেয়াদবি না করে বিয়াদব না হয়। মনে রাখবেন, কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশে যোগী সরকারের নেতৃত্বে যে রাজ্য চলছে, সেখানে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু একটা ব্যানারে লেখার দরুন আজকে যোগী সরকার সেই যারা লিখেছে তাদের উপরে কেস করে তাদেরকে বন্দী করেছে। তার প্রতিবাদে নিন্দা ধিক্কার জানিয়ে আজকের আমাদের এই ক্ষুদ্র র্যালি, আজকের এই ক্ষুদ্র প্রোগ্রাম আমাদের। মনে রাখবেন, কেন্দ্র সরকার এবং যোগী সরকার, এই বিজেপি সরকার যে থেকে দেশে এসেছে, বারবার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে সাম্প্রদায়িক সমাজ তৈরি করার একটা ষড়যন্ত্র করছে। বারবার সংবিধান বিরোধী মানুষের ধর্মীয় স্বাধীনতাকে হরণ করার চেষ্টা তারা করছে, সংবিধান বিরোধী তারা করছে। সেই জায়গায় আমাদের এই প্রতিবাদ চলছে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন, সারা পৃথিবী জুড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হচ্ছে। তাই পশ্চিম বাংলাতেও আমাদের রাজ্য সরকারের প্রশাসন যেখানে আমাদেরকে পারমিশন দেয়, আমরা সেখানে নবী দিবস উদযাপন করি পারমিশন নিয়ে। এরপরও মানুষ আসার পরে পশ্চিমবঙ্গ সরকারের কি বলে তার তত্ত্বাবধানে পরিচালিত কিছু মানুষ গুন্ডা, তাদের দ্বারা যারা নবী দিবস এসেছিল তাদের বাড়ির কারেন্টের তার কেটেছে, তাদের উপরে জুলুম করেছে। এর প্রতিবাদে কিন্তু আজকে আমাদের মিছিল। সেই জায়গায় কোন রকম ডিসিপ্লিন আমাদেরকে ভঙ্গ না হয়, এটা মাথায় রাখতে হবে।